সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangla supreme court. আমি সুপ্রিম কোর্টের নিয়মিত আইনজীবী। আমি আজকে বাড়ির মালিক যদি কোনো ভাড়াটিয়া দ্বারা সমস্যা সৃষ্টি হয়, কোনো ভাড়াটিয়া যদি বাড়ির মালিকের যে শর্ত, যে চুক্তির শর্তাবলী এগুলি না মানে এবং জোর করে বাসা, অফিস, কলকারখানা অর্থাৎ ভাড়া যে জিনিসটা, যে স্থাপনা ভাড়া দেওয়া হয়েছে সেটা যদি জোর করে দখল করে রাখে এবং সেখান থেকে কিভাবে বাড়ির মালিক ওই স্থাপনা, ওই বাসা অথবা দোকান অথবা কলকারখানা কিভাবে <clears throat> উদ্ধার করবে, কিভাবে দখল উচ্ছেদ করবে, ভাড়াটিয়াকে কিভাবে উচ্ছেদ করবে, সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। যারা বাড়ির মালিক আছেন অথবা যারা ভাড়াটিয়াকে দোকান ভাড়া দিচ্ছেন, কলকারখানা ভাড়া দিচ্ছেন, এই ধরনের সমস্যা ভাড়াটিয়া দ্বারা সমস্যা পড়তেছেন, তারা কোন আইনে গিয়ে সেই সমস্যা থেকে আপনারা আইনি সহায়তা পাবেন, এই বিষয়ে আমি আপনাদের ধারণা দিব। আমার এডভোকেট আনোয়ার ল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখন আমি মূল আলোচনায় আসি, কোনো ভাড়াটিয়া যদি বাড়ির মালিকের অথবা কোনো দোকানের মালিকের অথবা কোনো ফ্যাক্টরির মালিকের যদি কোনো সমস্যা করে, ভাড়াটিয়া যদি কোনো সমস্যা করে, তাহলে সেটা যদি এমন হয় মানে আপনার ভাড়া দিচ্ছে না, বাসা ভাড়া দিচ্ছে না, অফিস ভাড়া দিচ্ছে না, দোকান ভাড়া দিচ্ছে না, ভাড়া না দিয়ে সে মাসকে মাস রয়ে যাচ্ছে, আপনার কোনো ভাড়া দিচ্ছে না, তখন আপনি কি করবেন, তাকে কিভাবে উচ্ছেদ করবেন, সেটা কিন্তু বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন 1991 যে একটা বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন আছে, সেখানে পরিষ্কার উল্লেখ আছে। সম্পত্তি হস্তান্তর আইনের 106 ধারা ও 108 গ উপধারা কিন্তু পরিষ্কার লেখা আছে আপনি কিভাবে তাকে উচ্ছেদ করবেন। যদি আপনি কাউকে মাসিক ভিত্তিতে কোনো বাসা ভাড়া অথবা দোকান অথবা কলকারখানা, অফিস ভাড়া দেন, তাকে আপনি লিগ্যাল নোটিশ, উকিল নোটিশ যেটা বলি আমরা, উকিল নোটিশের মাধ্যমে 15 দিনের নোটিশে তাকে আপনি উচ্ছেদ করতে পারবেন। 15 দিনের নোটিশে তাকে আপনি উচ্ছেদ করতে পারবেন। এটা হচ্ছে বাড়ির ভাড়া নিয়ন্ত্রণ আইনের কিন্তু সম্পত্তি হস্তান্তর আইনের 106 ধারা পরিষ্কার উল্লেখ আছে। আপনি 15 দিনের নোটিশ দিয়ে তাকে আপনি দোকান অথবা অফিস অথবা বাসা ভাড়া থেকে, বাসা থেকে আপনি তাকে উচ্ছেদ করতে পারবেন। এতে কোনোভাবে সে কোনো কিছু করতে পারবে না। তবে এখানে যদি কলকারখানা হয়, ইজারাদার সম্পত্তি হয়, কোনো ফ্যাক্টরি হয়, তাহলে অবশ্যই তাদেরকে 6 মাস সময় দিতে হবে। কারণ এখানে তাদের বিশাল একটা অ্যাসেট ওখানে ওরা স্থাপনা থাকে, এক্ষেত্রে কোনোভাবে 6 মাসের আগে আপনি তাকে উচ্ছেদ করতে পারবেন না। যদি তারা কোনো শর্ত, যে চুক্তির যে একটা শর্তাবলী আছে, সে শর্তাবলী যদি তারা লঙ্ঘন করে, তাহলে আপনি যখন তখন তাদেরকে আপনারা উচ্ছেদ করতে পারবেন। আর যদি তারা শর্ত ভঙ্গ না করে, কোনো যে চুক্তির যে শর্ত আছে, যে শর্তাবলী আছে, ওগুলি যদি সে নিয়ম মতো পালন করে, তাহলে কিন্তু তাকে আপনি উচ্ছেদ করতে পারবেন না। যদি আপনার বাসা সে কোনো যে স্থাপনা ছিল সেটা ভেঙে অন্যরকম করতেছে, নকশা পরিবর্তন করতেছে, দোকান ছিল একরকম সে ভেঙে আরেক রকম করতে চাচ্ছে, অথবা যে স্থাপনা ছিল সে স্থাপনার যে নকশা সে কোনোভাবে মানতেছে না, এই ধরনের যদি চুক্তির বাহিরে গিয়ে কোনো কিছু করে ভাড়াটিয়া, তাহলে আপনি যখন তখন তাকে আপনি উচ্ছেদ করতে পারবেন। এখন আমি আপনার বাড়ির যারা মালিক আছে তাদেরকে আমি যে পরামর্শ দিব সেটা হচ্ছে, অবশ্যই আপনি যখন কোনো একটা বাসা ভাড়া দিবেন, অফিস ভাড়া দিবেন, কলকারখানা ভাড়া দিবেন, যেটাই ভাড়া দেন, অবশ্যই 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্প করে ফেলবেন। এবং সেই স্টাম্পের মধ্যে আপনি কি কি তার সুযোগ সুবিধা দিবেন আর কি কি আপনি তার সুযোগ সুবিধা দিবেন না, এটা পরিষ্কার উল্লেখ থাকবে। এখান থেকে যদি কোনো কিছু লঙ্ঘন করে তাহলে আপনি সাথে সাথে 15 দিনের একটা নোটিশ দিয়ে তাকে আপনি উচ্ছেদ করতে পারবেন, যেটা মাসিক ভাড়া যেগুলি। আর যদি কলকারখানা হয়, ফ্যাক্টরি হয়, তারপরে ইজারা সম্পত্তি হয়, তাহলে 6 মাস সময় দিয়ে তাকে উচ্ছেদ করতে পারবেন। এটা সম্পত্তি হস্তান্তর আইনের পরিষ্কার 106 ধারা পরিষ্কার বলা আছে। এখন আপনি যদি তাকে কোনো কারণে দখল উচ্ছেদ করতে পারতেছেন না, তাকে আপনার অফিস, দোকান অথবা বাসা ভাড়াতে কোনোভাবে তাকে উচ্ছেদ করতে পারতেছেন না, তখন তাকে 15 দিনের নোটিশ দিয়ে অথবা 6 মাসের নোটিশ দিয়েও কোনোভাবে যদি তাকে উচ্ছেদ করতে না পারেন, তাহলে অবশ্যই প্রত্যেক জেলায় সিনিয়র সহকারী জজ আদালত আছে, শুধু বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন মানে সম্পর্কিত কোর্ট, সেই কোর্টে আপনি দ্বারস্থ হবেন। সেই কোর্টে দ্বারস্থ হয়ে মামলা করতে পারবেন। মামলা করার পরে অবশ্যই তাদেরকে ডাকাবে, নোটিশ দিবে, ডাকানোর পরে দুই পক্ষের কথা শুনে একটা সুন্দর একটা সমাধানের পথ বের করে দিবেন বিজ্ঞ আদালত। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি যারা বাড়ির মালিক তাদেরকে অবশ্যই পরামর্শ দিব, যখনই ভাড়া দিবেন 300 টাকা স্টাম্পে পরিষ্কার সব কিছু উল্লেখ করে দিবেন। তারপরে ওখানে কি আপনি কি সুযোগ সুবিধা দিবেন, সে কি সুযোগ সুবিধা পাবে, কি করতে পারবে কি করতে পারবে সব উল্লেখ থাকবে। যদি শর্ত লঙ্ঘন করে তাকে নোটিশ দিয়ে তাকে বের করে দিতে পারবেন। বের না হলে কোর্ট আছে প্রত্যেক জেলায় সিনিয়র সহকারী জজ আদালতে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইনের, সেই কোর্টে গিয়ে মামলা করবেন। মামলা করার পরে সুন্দর একটা সমাধান আপনারা আশা করি পেয়ে যাবেন। আমি আর দীর্ঘায়িত করলাম না আমার ভিডিও। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আমার এডভোকেট আনোয়ার ল চ্যানেলটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।